আপনাদের আমি বুলবুল আহমেদ কাফি, গাজীপুর মহানগর যুবলীগ ১ নং ওয়ার্ডের আহ্বায়ক। আমি ছাত্র জীবন থেকে, ছাত্রলীগ থেকে শুরু করে অদ্যাবধি যুবলীগের সাথে, রাজনীতির সাথে সম্পৃক্ত। বিগত নির্বাচনে কিছুদিন আগে হয়ে গেল, আমি সেখানে নৌকার নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে আমার ওয়ার্ড যুবলীগের সদস্যদের নিয়ে যতটুকু সম্ভব আমরা নির্বাচনটা করেছি এবং নির্বাচনটা করে আমরা আমাদের এলাকায় যে কাঙ্ক্ষিত ফলাফল হওয়ার কথা ছিল সেটা আমরা করতে পারি নাই। মানে আমাদের এই কাশিমপুরের কোনো ওয়ার্ডেই নৌকার বিজয় হয় নাই। এর জন্য আমরা বা লজ্জিত, দুঃখিত। কিন্তু এই দুঃখের মাঝেই আরেকটা দুঃখের ঘটনা ঘটে গেছে, সেটা হলো এই নির্বাচনের ৭ তারিখে নির্বাচন, ৮ তারিখ রাত্রি ১১টা ১১:৩০টার দিকে আমি ফোন পাইলাম যে হলো গিয়ে এলাকায় যত ডিশ লাইন এবং নেট লাইনগুলো আছে এগুলো সব লাইনগুলো কেটে দেওয়া হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে এবং কেটে দিচ্ছেও এবং আমারটাও কাটছে। তা আমি রাত্রে আনুমানিক ১২টার দিকে কে কাটছে খোঁজ নিয়ে দেখলাম যে যারা নৌকা নির্বাচন করছে কমিশনার আব্দুল সালাম আব্বাস, তার গাড়ি সহকারে, মোটরসাইকেল গাড়ি সহকারে তার যে সমর্থক পোলাপান সবাই চিনে, তারা এই লাইনগুলো কাটছে। তাহলে আমি সরাসরি হলো গিয়া কমিশনার আব্দুল সালাম আব্বাস ভাইকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাই, আমার এই ডিশ লাইনের নেট লাইনের তারটা কেন কাটা হলো? তখন উনি বললো যে যারা ট্রাক করছে তাগো তারগুলো কাটা হয়েছে, আর কে কাটছে, পোলাপানে কাটছে, এগুলো আমি এখনো জানি না ঠিক, আমি খোঁজ নিয়ে জানাইতেছি। তখন বললাম যে ভাই, আমার লাইনটা তো আমি তো নৌকা নির্বাচন করছি, তাহলে আমার লাইনটা কেন কাটা হলো? তখন বলছে যে আমি কে কাটছে আমি হলো ওদের বলে দিচ্ছি, ঠিক আছে, এটা কোনো টেনশনের কোনো কারণ নাই, আর এসব তার তার নিয়ে আমি চিন্তা করি না, ঠিক আছে, আর আমার ঘরে ভালো নেট পাওয়া যায় না, বললাম ফোনটা রেখে দিচ্ছি। ঠিক তারপরের দিনই দেখলাম তার বাসায় ১ থেকে ১.৫ লক্ষ টাকার ডিশের নেটের যন্ত্রপাতি আইনা তার ঘরে একটা কন্ট্রোল রুমের মতো বানাচ্ছে। তখন দ্বিতীয়বার আমার তার কাছে মানে এটার বিচার চাওয়ার কোনো প্রশ্ন উঠে না, বা বুঝলাম যে এখানে আমার কোনো কাজ হবে না, তার নেতৃত্বেই কাজটা হয়েছে, যেটা আপনারা দেখে আসছেন কিছুক্ষণ আগে। তা আমি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক শিক্ষাগুরু মীর আসাদুজ্জামান তুলা ভাইকে আমি জিনিসটা সশরীরে যাইয়া জানাইলাম যে ভাই, এরকম সবার লাইনে তো কাটা পড়ছে, আমার লাইনটাও তো কাটা পড়ছে, আমি তো আপনার নির্দেশনায় নৌকা নির্বাচনটা করেছি, মুজিব আদর্শের চেতনায় আমি নির্বাচনটা করেছি। তখন উনি বললো যে তুমি যে নির্বাচনটা করছো ওটা তো আব্বাস বিশ্বাস করে না, এলাকার পোলাপান বিশ্বাস করে না। বললাম যে বিগত সিটি নির্বাচনে সে কাউন্সিলর নির্বাচন করেছিল, ওসমান গনি লিটন সাহেবও কাউন্সিলর নির্বাচন করেছিল, আমি নৌকা নির্বাচন করেছি প্লাস ওসমান গনি লিটন সাহেবকে সমর্থন করেছি। এখন এইবার সিটি নির্বাচনে টোটাল দুইটা ভাগ হয়ে গেছে দলটা, কেউ টাকে নির্বাচন করেছে, কেউ নৌকা নির্বাচন করেছে। এখন আমি যেহেতু বিগত সিটি নির্বাচনে এই ওসমান গনি লিটন সাহেবের নির্বাচন করেছিলাম, এই নির্বাচনটা যে আমি করবো এটা তো তাদের বিশ্বাসযোগ্য হবে না। আমি আপনাকে আগেই জানিয়েছিলাম যে আমার নামে এরকম বদনাম হতে পারে।
তখন আপনি বলছেন যে তোর যা লাগে আমি বুঝবো। উনি আমাকে ব্যানার, লিফলেট, ফেস্টুন সবকিছু দিয়ে দিল, পোস্টার দিয়ে দিল যে তুই তোর বাহিনী নিয়ে নিজের ইউনিটি নিয়ে নিজের মতো করে কাজ কর।
প্রধানমন্ত্রীর ছবিটা উঠায় নিয়ে যান।
তা আমি তো ভাই কাজটা করছি, প্রতিদিন কাজ করে প্রতিদিন আমি ফেসবুকে আপলোডও দিছি। আমি যেসব এলাকায় ভোট চেয়েছি, মিছিল করেছি, মিটিং করেছি, কাশিমপুরে মিছিল মিটিং করেছি, আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন আপনারা হয়তো বা জানবেন এগুলো আছে। এখন হলো পরে আমি বুঝতে পারলাম যে আসলে আমি নৌকা করছি কি ট্রাকের নির্বাচন করছি এটা এখানে মুখ্য বিষয় না, কারণ 11 জন ব্যবসায়ী লাইন এখানে কাটা হয়েছিল, করতে পারি নাই বা এই বিষয় নিয়ে আমি আপনার ঊর্ধ্বতন মহলে কাউকে জানাতে পারি নাই। যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, শপথ গ্রহণ হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাদের এই এক আসনের যে আমাদের গার্জিয়ান মাননীয় মন্ত্রী, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, ওনাকে উইশ করতেছে, একটা নির্বাচন আনন্দের ইমেজ আছে। সেই মুহূর্তে গিয়ে তার বাসা ভরা লোক ভর্তিতে লোকজনে থাকে, বিভিন্ন কাজে উনি ব্যস্ত থাকে এই কয়টা দিন। আমি চিন্তা করলাম যে তাকে তো এখন আমার এগুলা শোনানোর মতো সময় নাই বা শোনার মতো স্কোপ এখন নাই। তাহলে কি করলাম, আমি আমাদের থানা যুবলীগের সভাপতি প্রার্থী সারোয়ার আলম ডালিম, আমি ওনাকে ফোন দিলাম যে মামা আমি এখন কি করতে পারি? তখন বললো যে সবাই তো হলো থানায় অভিযোগ করছে, আপনি কেন থানায় অভিযোগ করেন নাই? আমি বললাম যেহেতু জিনিসটা রাজনৈতিকভাবে আমি সমাধান করতে চেয়েছিলাম, আমি থানায় এর জন্য অভিযোগ করি না, তারা আমাকে আশ্বাসও দিয়েছিল। এখন যেহেতু তাদের কারো কথা কমিশনার আব্বাস শুনতেছে না, তখন বললো যে মামা আপনি থানায় একটা অভিযোগ করেন। তারপর আমি সরাসরি যাইয়া আমি থানায় অভিযোগ করি এবং ওসির সাথে কথা বলি। উনি বলছে আপনার কি ডকুমেন্টস আছে, আপনি ব্যবসা করেন, শুধু এমনি ব্যবসা করেন? আমি বলছি যে এই ১ নং ওয়ার্ড মাধবপুরে সর্বপ্রথম ডিশের ব্যবসা আমি করি, আমি এই লাইন ডিশ লাইন এই দেশে আনছিলাম। এখন স্যার সবার ব্যবসায় রইলো, আমার ব্যবসাটাই হইলো গিয়ে চলে যাচ্ছে, একটা ব্যবস্থা নেন। বলে আপনার কাগজ আছে? হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্স আছে, সিটি কর্পোরেশনের অনুমতি আছে, এবং আমি যে যার কাছ থেকে লাইনটা এনেছি আজকে থেকে এই 20-25 বছর আগে, তার সাথে আমার একটা did document আছে। তখন বললো যে ডকুমেন্টটা সাথে অ্যাটাচ করে আপনি থানায় দিয়ে যান। দিয়ে যাওয়ার অভিযোগ দেওয়ার পরে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটছে, সেটা হলো এই পরের দিন সকাল ওরা জানছে আমি থানায় অভিযোগ করছি। আমার মেয়ে বিকেএসপিতে পরে নিউটেনে স্কুলে যাচ্ছিল, কাউন্সিলর আব্দুল সালাম আব্বাসের বড় বোন পারভিন আক্তার আমার মেয়েকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। ও আর স্কুলে গেল না, ও বাসায় এসে কান্নাকাটি করলো। এখন আপনাদের মাধ্যমে আজকে জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই। আমি যুবলীগ করি, আমি আওয়ামী পরিবারের সন্তান, আমার বাবা এই ওয়ার্ড আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। আমি কারো হাত ধরে আওয়ামী লীগে আসি নাই, আমি কারো হাতে গান্দা ফুল দিয়ে আওয়ামী লীগে আসি নাই। আমার রক্তে আওয়ামী লীগ, আমার রক্তে নৌকা। আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি।
আজকে রাজনীতিতে আমি ভুল করি, ঠিক করি, সেটার দায় দায়িত্ব আমার। আজকে আমার স্কুল পড়ুয়া সন্তান, তার কি অপরাধ? সে কেন স্কুলে যেতে পারবে না? এলাকায় একটা কাউন্সিলর হয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের পরিচয় ভাঙিয়ে সে তার নাতি পরিচয় দিয়ে, আপনি এলাকায় বিভিন্ন জনের কাছে শুনতে পারেন, সে এখন আর তার নাম আব্বাস নাই, তার নাম হয়ে গেছে মন্ত্রীর নাতি। আমি যতটুকু জানি, আমাদের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, উনি দীর্ঘ 55 বছর বিভিন্ন রাষ্ট্রীয় ক্ষমতায় এই চেয়ারে বসে আছেন। উনি ওনার জীবনে অন্যায় বিচার করেও নাই, উনি অন্যায় বিচারকে প্রশ্রয় দেন না বলে আমি বিশ্বাস করি এবং দেখিয়েছে তাই। আমি আওয়ামী যুবলীগের ছোট্ট একটা তৃণমূলের একটা ছোট্ট একটা ক্ষুদ্র কর্মী হিসেবে আজকে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই আওয়ামী লীগ করা কি আমার অপরাধ? এই সিটি নির্বাচনে আমি একটা কাউন্সিলরকে ভোট দিলাম, এটা কি আমার অপরাধ? আজকে নৌকার নির্বাচনে আমি আমার জীবনে সর্বোচ্চ চেষ্টা করে আজকে নৌকার নির্বাচন করলাম, যদিও আমাদের কেন্দ্রে আমরা ভালো রেজাল্ট করতে পারি নাই, সেটা কি আমার অপরাধ? আর এই অপরাধের সাথে আমার ব্যক্তিগত ব্যবসার কি সম্পর্ক? এই জিনিসটা আমার মাথায় আসে না। তাই আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমি অভিযোগটা করে আসার পরেই এই ঘটনাগুলো ঘটলো এবং আগের দিন রাতে রাতে ওরা তারগুলো কাটতেছিল, কারণ 25 বছর ব্যবসা করি, আমাদের তারগুলো অনেক। আমার কন্ট্রোল রুমের ভিতরে হয়তো আপনারা গিয়ে দেখেছেন, তারা সিঁড়ি দিয়ে জঙ্গ দিয়ে ছাদে উঠে, একতলা ছাদে উঠে নিচে সিঁড়ি রুম থেকে তারা কিভাবে মেশিনপত্র লুট করে নিয়ে গেছে, কিছু রেখে গেছে এবং ভাঙচুর চালিয়েছে। এটা আপনারা দেখে আসছেন। এটা হলো রাতে রাতের, আমি বাসায় ছিলাম না, আপনারা সাক্ষাৎকার নিয়েছেন যারা বাসায় ছিল তাদের। আমি আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এইভাবে যদি কিনা আজকে কাউন্সিলর আব্দুল সালাম আহমেদ আব্বাস দীর্ঘদিন সে বিএনপির রাজনীতির সাথে জড়িত, জন্মলগ্ন থেকেই সে এক সময় দাবি করতো খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আমার মা, আমি এই দল চেঞ্জ করতে পারবো না। যখন দেখলো পরপর রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগ আসতেছে, দলীয় সুবিধা নেওয়ার জন্য, তার ব্যক্তিগত ব্যবসা স্বার্থ সিদ্ধি রক্ষা করার জন্য আজকে সে কি করলো, আওয়ামী লীগে যোগদান করেছে। ধন্যবাদ জানাই, তাকে স্বাগত জানাই। কিন্তু আওয়ামী লীগে যোগদান করে তৃণমূল ত্যাগী আওয়ামী লীগের পরিবারদের এরকম কুরে কুরে খাবে, এরকম ধ্বংস করে দিবে, এটা আমরা তার কাছে কখনো প্রত্যাশা করি নাই। সে নির্বাচনে পাশ করেছে, আমরা তাকে স্বাগত জানিয়েছি। সে এলাকায় সবার সাথে মিলেমিশে কাজ করবে, আমাদের নিয়ে কাজ করবে। সে বাংলাদেশ আওয়ামী লীগে জয়েন করেছে, সে থানা আওয়ামী লীগের একজন পদধারী লোক, তাকে পদ দিয়েছে। বিগত এই নির্বাচনে উনি যথেষ্ট পরিশ্রম করেছে। তাহলে কি আমরা ধরে নিব তার এই পরিশ্রম, তার এই টাকা পয়সা ভাঙ্গা সবকিছু মানুষের ব্যবসা নেওয়ার জন্য, এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য? এটা কি আমরা ধরে নেব? আজকে আপনাদের কাছে সেই প্রশ্ন রাখতে চাই। দল যে কেউ আসতে পারে, কিন্তু আমাদের এখানে যে এসে উনি যেসব অঘটন ঘটিয়েছে, আজকে 1 নং ওয়ার্ড আওয়ামী লীগ টোটালটা ডেস্ট্রয়, ধ্বংস হয়ে গেছে। আজকে আমার মতো এরকম অনেক আওয়ামী লীগার কুরে কুরে কাঁদছে, আজকে তারা কোনো বিচার পায় না। নতুনদের ভিড়ে যদি পুরাতন আমরা হারিয়ে যাই, আমরা এই দুঃখ, আমরা এই যাতনা আমরা কার কাছে দেবো? আপনাদের মাধ্যমে মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর কাছে আজকে আবেদন রাখতে চাই, প্রিয় নেতা, নৌকা করা কোনো অপরাধ না, আমার রক্তে নৌকা। আমি দলে যোগদান করে নৌকা করতে আসি নাই, ছাত্র নেতৃত্ব থেকে শুরু করে আজবতী যুবলীগের নেতৃত্ব দিচ্ছি। আজকে আমি লজ্জা এলাকায় মুখ দেখাতে পারি না। আজকে যুবলীগের এক আহ্বায়ক তার ব্যবসা বাণিজ্য আরেকজন নতুন দলে সে কেড়ে নিয়ে যায়। মানুষ যখন প্রশ্ন করে আমি খুবই লজ্জিত এবং ব্যথিত হই। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই এবং কাশিমপুর থানার ওসি মহোদয় যিনি আছেন, আমি প্রত্যেকটা ঘটনা যখনই ঘটছে আমি ভিডিও ফুটেজ সহ থানা ইনফর্ম করেছি আমাদের ওসি তদন্ত মামুন ভাইকে, এবং তাকে এটাও বলেছি, ভাই বারবার আপনাকে যে আমি বিরক্ত করি, আপনি তো আমার থানা নিয়ে 1 নং ওয়ার্ড নিয়ে আমাকে নিয়ে বসে থাকেন না, আপনি একটা কড়া ভাষায় বলে দেন, হয় আমি ব্যবসাটা করব, না হয় আমাকে বলে দেন ছেড়ে দেবো, না হয় আপনি মামলা নেন, না হলে আমাকে আপনি ব্যবসা ফিরিয়ে দেন। আর যদি বলেন যে আপনি অনেক 25 বছর ব্যবসা করছেন আর কত লাগে, আপনার ব্যবসা করার দরকার না, আমি ব্যবসার দিকে ফিরেও তাকাবো না। কিন্তু আপনাদের বিরক্ত করতে আমার লজ্জা হয়, কারণ আপনার রাষ্ট্রীয় লোক বিভিন্ন কাজে কর্মে থাকেন, আপনি আমার একটা চেষ্টা করেন। উনি বলছে যে আমি ওসি মহোদয়ের সাথে কথা বলতেছি, বলে একটা ব্যবস্থা নিতেছি। আমি বারংবার ফোন দিতেছি, উনি দুইবার পাঠিয়েছিল, একবার এসআই তুহিনকে পাঠিয়েছিল, আমি হাতে নাতে ধরিয়ে দিতে চেয়েছিলাম টাকাটার সময়, ওরা পালিয়ে গেছে। এবং এসআই মিজান ভাই এখানেই ছিল, আমি তাকে ইনফর্ম করবো, উনি যাওয়ার সাথে সাথে রাতে পালিয়ে গেছে। কিন্তু আমার কথা হলো, অভিযোগ করার পরও কেন দুদিন পরে তারা তার কাটলো রাতের বেলায়? আমি পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ এসে ধরতে পারলো না। তারপরের দিন দিনের বেলায় কোন সাহসে তারা তারগুলা কেটে কেটে নিয়ে গেল? আমি আমাদের এই 1 নং ওয়ার্ডের বিট অফিসার এসআই রায়হান ভাইকে বলেছি যে ভাই, আগে তো চলতো দিনের বেলায়, এখন তো শুরু করছে, আগে তো রাতের বেলায় তার কাটতো, এখন তো দিনের বেলায় তারা তারগুলো কেটে নিয়ে যাচ্ছে। তখন উনি বলছে আমি এই আপনার এই মামলার তদন্তভার দিয়েছি এসআই কামরুজ্জামান স্যারের কাছে, উনি গ্যাসের ডিউটিতে 4 নম্বর ওয়ার্ড আছে, ব্যাপারটা দেখতেছি। এই ব্যাপারটা দেখতেছি পর্যন্ত আজও আছে, সবাই ব্যাপারটা দেখতেছেন, আপনারাও দেখতেছেন। এখন যখন দেখছি যে ব্যাপারটা সবাই শুধু দেখতেছে কিন্তু অগ্রগতি হচ্ছে না, আর আমি যদি কিনা আমার মতো স্টেপ নেই, তাহলে আমারও তো এই এলাকায় আমি একটা সংগঠন করি, আমারও তো ভালোবাসার লোক আছে, আমারও নেতাকর্মী আছে, আমি তাদের নিয়ে যদি রাজপথে নামি, রাস্তায় নামি, তাহলে তাদের সাথে একটা সংঘর্ষ হবে, রক্তারক্তি হবে। আমি শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তি চাই, আমি রক্তারক্তি চাই না, আমি কারো আইন নিজের হাতে তুলে নিতে চাই না। এর জন্য আপনাদের মাধ্যমে আমি মাননীয় আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী তার হস্তক্ষেপ কামনা করছি, সেজন্য সুষ্ঠুভাবে তদন্ত করে যদি আমার কথাগুলো মিথ্যা হয়ে থাকে, যদি আমি বানোয়াট কিছু বলে থাকি, সে আমার বিচার করুক। আর যদি কিনা কথা সত্য হয়ে থাকে, তাহলে প্রশাসনের মাধ্যমে হোক আর ওনার মাধ্যমে হোক, আমি এটার বিচার চাই। এবং আমি আমার এই দীর্ঘদিনের যে ব্যবসা, এই একটা সন্তান ছোটবেলা থেকে 25 বছর মানুষ করলে সে বড় হয়ে যায়, তার প্রতি মায়া মায়া মমতা জন্মায়। এই ব্যবসাটা সর্বপ্রথম আমি করেছি, এই ব্যবসাটার প্রতি আমার অনেক মায়া, অনেক ত্যাগ, আমার জীবনের সর্বস্ব লগ্নি করেছি আমি এই ব্যবসার মাধ্যমে। আমি এই ব্যবসার খরচ দিয়ে আমি রাজনীতি মিটিং মিছিল করি, সবকিছু করি। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে বলতে চাই, আপনার সদয় এবং সুদৃষ্টি কামনা করি মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি আমাকে বাঁচান, আপনি তৃণমূলকে বাঁচান, আপনি 1 নং ওয়ার্ড আওয়ামী লীগকে বাঁচান। ধন্যবাদ আপনাদের।